শুভ সকাল ভাইয়া, কেমন আছেন?
শুভ শুভ সকাল। তোমার মানে আজকে ড্রেস পিঙ্ক, লাভলি, কিন্তু আজকে আমাদের ডের রংটা হচ্ছে ভায়োলেট।
আচ্ছা, আমি কি একটু কাছাকাছি আছি তাহলে, না? ভায়োলেটের একটু কাছাকাছি।
হ্যাঁ, মানে সেটের কালারের জন্য একটু হালকা ভায়োলেট লাগতেছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আজকে ডের সাইকোলজিক্যাল মিনিংটা হচ্ছে যে এমপ্যাথ, মানে সম অনুভূতি, মানে তোমার দুঃখটা তোমার জায়গায় দাঁড়িয়ে ফিল করা।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আর হচ্ছে সহানুভূতি। এবং it's a royal day. Royal day কেন? আজকের দিনটা হচ্ছে উইজডম, উইজডমের ডে, ফিলোসফির ডে, ধর্মের ডে।
আচ্ছা।
হ্যাঁ, তো আজকের দিনটার বিশেষত্ব কি? আজকের দিনটা হচ্ছে মানুষ অনেক বেশি ইন্টেলিজেন্সের জায়গাটায় শার্প থাকবে,
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
হুম হুম।
মানে you can say mathematical intelligence,
আচ্ছা আচ্ছা।
খুব বিশ্লেষণধর্মী চিন্তা থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে আজকের দিনে যে শিশুটি জন্ম নেবে
হুম।
সে একটু সমাজ থেকে বিচ্ছিন্ন থাকার চেষ্টা করবে।
তাই?
হ্যাঁ, তার কারণটা হচ্ছে যে ওর ভিতরে একটা কনজারভেটিভনেস এর কারণে ও যাকে পছন্দ করবে তার সাথেই ও মিশবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে ও যখন বড় হবে ওর বিয়েটা হতে হবে আর্লি, আর ওর হাজব্যান্ড ও ওয়াইফের সাথে যেন ডিফারেন্স থাকে এইজের অনলি ফাইভ ইয়ার্স মোর, এর চেয়ে
আচ্ছা, মানে এর থেকে বেশি ডিফারেন্স যেন না হয়।
না হয়। হ্যাঁ, তাহলে বেবি হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা আচ্ছা। এটা তো তাহলে খুবই একটা সতর্কতামূলক একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ সতর্ক। হ্যাঁ, যদি বাবা মা সাবধান থাকে ওইটা ওই ওর ফিউচারটা ভালো হবে। আচ্ছা, আজকের দিনটি এর আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে আজকে যারা বিয়ে করতে চাইবে তাদের বিয়েটা হয়ে যাবে।
আচ্ছা।
যারা প্রেম করে বিয়ে করতে চাইবে, সাকসেসফুল ইন ম্যারেজ, হ্যাঁ, এইটা একটা।
বাহ!
আর যারা উপস্থাপনা করে তারা খুব আর্টিস্টিক ওয়েতে উপস্থাপনা করবে, কারণ আজকের দিনটা হচ্ছে attractiveness of beauty, harmonious of beauty, মানে সৌন্দর্যের বাগান বলতে পারো।
হুম হুম। wow!
হ্যাঁ, তো আমরা আগে ইয়েতে আসি, প্রথম রাশিটাতে আসি, মেষ রাশি।
হুম হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, অ্যারিস বলি আমরা। হ্যাঁ, আজকের দিনটা মেষ রাশির জন্যে অনেক বেশি দুরন্ত, অনেক বেশি অস্থির।
হুম হুম
হ্যাঁ, কারণ আজকের দিনের যে মনটা, এই মনটা হচ্ছে অনেক বেশি অস্থির এবং সৌন্দর্য পিয়াসু।
হুম আচ্ছা।
আজকের দিনটা ভালোবাসার জন্যে, কিন্তু অতিরিক্ত আন্তরিক সম্পর্কের জন্যে না।
হুম
অতিরিক্ত আন্তরিক সম্পর্কে গেলে সম্পর্কটা ভেঙে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, আবার যেহেতু মেষ রাশি ফায়ার সাইনকে ই করে, ওর ভিতরে তেজ দীপ্ততা থাকে, যার জন্যে ওকে যেটা মাথায় রাখতে হবে যে আজকে ল্যাক অফ জাজমেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং বিজনেসের জায়গায় লস হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য এই ব্যাপারগুলোতে সাবধান থাকে।
হুম।
হ্যাঁ।